আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা রান্না করব করলা দিয়ে টাকি শুটকি। আমরা টাকি মাছ শুটকি কেটে নিয়েছি। এখন শুটকিটাকে আমরা গরম পানি দিয়ে ধুয়ে নিব। এখানে আমরা উস্তে এবং আলু কেটে নেব। আমরা উস্তে এবং আলুটাকে কেটে নিয়েছি, এরকম সাইজ হবে। কড়াইতে প্যান বসিয়ে দিয়ে এর ভেতরে আমরা সয়াবিন তেল দিয়ে দেব। এর ভেতরে দিয়ে দেব শুটকি। ভালো করে টাকি শুটকিগুলোকে একটু ভেজে নেব। আমরা শুটকিটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে আমরা সামান্য করে আদা, রসুন, জিরা মিলিয়ে 1 চামচ বাটা দিয়ে দিব। এর ভেতরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এটাকে আরেকটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এর ভেতরে দিয়ে দেবো একটু পানি। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমরা দিয়ে দিয়েছি একটু পানি। এখন এর ভিতরে পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দেব, পরিমাণ মতন শুকনো মরিচ গুঁড়া দিয়ে দেব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমরা আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমাদের শুটকিটা কষানো হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমরা দিয়ে দিব পানি, ঝোলের পানিটা দিয়ে দিব। আমরা ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন ঝোলের পানিটাকে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব ঢেকে দিয়ে। আমাদের শুটকি মাছের তরকারিতে জাল উঠে গিয়েছে। এখন কেটে রাখা আলু এবং করলা দিয়ে দিব। এখন এটাকে আমরা রান্না করে নেব। মাঝে মাঝে নেড়ে চেড়ে রান্না করে নেব। একটু পরে পরে নাড়া দিতে হবে। শুটকি মাছের তরকারিটা হয়ে গেছে। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন এর ভিতরে আমরা দিয়ে দিব ফুরানি। এখানে জিরা, রসুন, পেঁয়াজ ভেজে বেটে নিয়েছি। সব কিছুকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের শুটকির তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটাকে আমরা নামিয়ে নেব। আমরা এখানে ঝোলটা শুকিয়ে রেখেছি, আপনারা চাইলে শুকিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে ঝোল ঝোল রাখতে পারেন। ঝোল ঝোল রাখলে আরও মজাদার লাগে এটা খেতে।
দেখেন শুটকি মাছের তরকারিটির কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে করে আপনারা শুটকি মাছ রান্না করে নিতে পারবেন বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে। আজকে এ পর্যন্ত কি শেষ, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।